আপা কই থেকে আসতেছেন?
আমি বরিশাল শহর থেকে হাঁটতে হাঁটতে এই গ্রামে চলে এসেছি।
কেন?
আপনি এত কোশ্চেন করতেছেন কেন?
এই যে ভিডিও করতেছি তাই, আমার দিয়ে যে ভিডিও করাইতেছেন তাই।
আমি পুরো বরিশাল শহর থেকে হাঁটতে হাঁটতে পুরো অ্যাপোলো হসপিটালের ওইখানে এসে মানে এখন আমি কালিজিরা চলে যাচ্ছি।
ও আচ্ছা, ঠিক
এটা হচ্ছে কালিজিরা যাওয়ার রাস্তা,
মানে আপনি কি শীতের ভাইব নেওয়ার জন্য
আছে।
শীতের ভাইব নেওয়ার জন্য।
আপনি কি শীত, ও শীতের ভাইব নেওয়ার জন্য?
হ্যাঁ, আর এখানে
তো চলেন, সামনে মনে হয় ভাপা পিঠাও বিক্রি করতেছে, দেখি কোথায় পাওয়া যায় কিনা।
হ্যাঁ উইন্টার ভাইবটা ফুললি পাওয়া যাবে এখানে।
আচ্ছা
তো আপনারাও কি আমার সাথে যাবেন?
ইয়েস, চলেন, let's go.
চলেন চলেন, আসেন, চলেন চলেন। রাস্তাটা দেখেছেন গাইস? হাঁটতে হাঁটতে আমরা একটা চায়ের দোকানে থেমে গিয়েছি। তো এই যে চা খাচ্ছি। যতই যতই ঘামাই, যতই ক্যালোরি বার্ন করি, চা খাওয়া কমবে না। সাথে আজকে এই নতুন একটা জিনিস দেখলাম, প্রাণের হাজমোলা, এটা খাবো চায়ের সাথে হাজমোলা। পানি, ঠান্ডা পানি। এই চিপসটা খেয়ে ফেলেছি আগেই, এই চিপসটা অনেক মজা লেগেছে। ও আচ্ছা, সাথে একটা কলাও খেয়েছি। এই তো
ইয়ে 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 ইয়েলো সিঙ্গেল গো।
এই কলা।
চমৎকার।